আর পা দিয়ে এঁচোড় রান্না রেডি, এবার নামিয়ে নিচ্ছি। আজকে তো রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার স্পেশাল এঁচোড় রান্না করব। দেখুন এঁচোড়টা আমি কেটে নিয়েছি, এঁচোড়টা কেটে আমি দেখাতে পারিনি, এই দেখুন এখানে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঠার পা, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। এবার আমি এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে দেব। কড়াই আমি হলুদ জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার আমি এঁচোড় আর আলু দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি মশলাটা করে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। আমি তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবার আমি এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব। এঁচোড়টা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি তুলে নিচ্ছি। পরে আমি আর অল্প তেল দিয়ে দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এটিকে হালকা একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি জিরে। এবারে দিয়ে দিব কুচানো পেঁয়াজ আর রসুন। এবারে দিয়ে দিব টমেটো। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে একটু দিতে পারেন টমেটো সিদ্ধ হওয়ার জন্য, আমি একেবারেই দিয়ে দিলাম। এবার বেটে রাখা সব মশলা আমি দিয়ে দিব। মশলাটা হালকা কষে নিয়েছি, এবার আমি পাঠার পা দিয়ে দিব। পাঠার পা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা এঁচোড়। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি ভেজে নিই, সেদ্ধ করে দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারি কালারটা। আর এভাবে একবার হলো এঁচোড় দিয়ে পাঠার পা রান্না করে খেতে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর এই বছরের প্রথম আমার এঁচোড়ের রান্নার রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। খুব সুন্দরভাবে আমি কষে নিয়েছি। এবার দিয়ে দিব ঝোল। এবার আমি বেটে নিচ্ছি জিরা আর তেজপাতা, আর এখানে আছে গরম মশলা। ঝোলটা আমার অনেকটা টেনে গিয়েছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। আর পা দিয়ে এঁচোড় রান্না রেডি। এবার নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে তরকারিটা।